আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা নিশোতে। নিশো থেকে দেখাবো ব্রাইডাল পার্টি, একদম হচ্ছে লং গাউন দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিজাইন এবং কালারের গাউন রাখা হয়েছে। প্রত্যেকটাই কিন্তু আমরা একটা একটা করে খুলে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, আমাদের সাথে থাকবে। ফিয়ার্স, এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে পুরোটা ডিজাইন দেখাই। সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন, মাঝখানে আপনার হচ্ছে গ্লাস প্লাস হচ্ছে স্টোন করা। ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক আছে। এটার বডিটা যদি দেখাই, বডিটাও কিন্তু দেখেন কাজ করা, হাতায়ও কাজ করা আছে, হাতাটাও কিন্তু লং এর মধ্যেই থাকছে। এটার ব্যাক সাইডটাও কিন্তু আপনার সেম কাজটা হয়ে যাচ্ছে, স্টোন প্লাস হচ্ছে মিররের ওয়ার্কটা হয়ে যাচ্ছে।
অল ওভার গর্জিয়াস একদম।
ওকে, চুড়িদার পেয়ে যাচ্ছেন প্লেন, যেহেতু এটা লং আপনার সেহেতু।
এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার পাড় আছে দুই পাশে, চারপাশেই পাড় আছে এবং মিডলে এরকম ছিটানো কাজ আছে, দেখতে পাচ্ছেন। ম্যাটেরিয়ালটা হবে জর্জেটের মধ্যে। তো এটা যে কটা কালার আছে আমরা একটু একসাথে দেখিয়ে দিচ্ছি।
এটা টোটালে দুইটা কালার, দুইটা কালার
আচ্ছা, দুটি কালার, এই যে দেখেন, একটা ছিল মাস্টার্ড আর একটা হচ্ছে এই যে এরকম সুন্দর purple colour, deep purple, stone plus হচ্ছে গ্লাস দিয়ে ফুল কাজ করা।
purple colour. আচ্ছা, হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা অল ওভারে। এটা হচ্ছে ব্যাক পার্টটি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা গ্রিন।
জি
দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেয়া থাকবে। ওকে, প্রত্যেকটার ভিতরে can can দেয়া থাকবে। টাইমটা বেশি লেগে যাবে, এই জন্য আমরা হচ্ছে শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, দেখেন প্রচুর ঘের মাশাআল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে চুড়িদার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস ছিল ভাইয়া সাড়ে পাঁচ হাজার।
এটাও সাড়ে পাঁচ হাজার। কালার আছে চারটা কালার টোটালে।
এই যে দেখেন স্টোন, পুরোটাই ছিটানো কাজ। এটা হচ্ছে বডি, হাতা, মাশা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, ঠিক আছে। ঘের কত দেখেন, একেবারে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন।
ইচ্ছাকৃতভাবে এটা দুপাট্টাটা দেখেন, একেবারে মানে অল ওভার কাজের ভিতরে।
দোপাট্টাটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অল ওভার কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে পার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর একটু একটা চুড়িদার,
চুড়িদার থাকছে প্রত্যেকটাই same design, sea green colour, ঠিক আছে, সেম ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার।
just colour,
দেখেন কলি কলি হয়ে কিন্তু এসছে। এগুলো যখন পরবেন এই ডিজাইনটা কিন্তু ফুলে থাকবে। এই ডিজাইনটার কিন্তু মোটামুটি চার পাঁচটা কালার দেখিয়ে দিলাম আমরা।
চারটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটার প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা দেখেন ফিয়ার্স, এটার কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন? এটার গ্লেজ দেখেন জাস্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখাচ্ছি।
এটারও কালার হবে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি আপনার। কালারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখাই দেখেন। আর নিচেরটা, নিচটা কিন্তু অনেক গ্লেজি, অনেক শাইনি।
এটা হচ্ছে চুড়িদার,
কালারটা আপনার একটু কপার টাইপের একটা গোল্ড কালার। চুড়িদারটা ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন আপনারা।
দুপাট্টাটা অনেক বড় একটা,
এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে? প্রাইস কি সেম হচ্ছে নাকি?
সেম সেম সেম,
ওকে, আচ্ছা এটা দেখেন,
শুধু একটা রেঞ্জ বেশি,
এটা হচ্ছে আপনার টরে কালার। ওকে, ডিজাইনটা কত সুন্দর দেখেন এবং কত বেশি ঘের। ফিয়ার্স, এটা দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, পুরো বডি দেখেন, দেখেছেন কালারফুলের মধ্যে। এখন পর্যন্ত যা দেখিয়েছি প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন পর্যন্ত চলছে।
পাঁচশো টাকা।
প্রাইস কি বাড়বে নাকি কমবে?
বাড়বে হ্যাঁ,
বাড়তে পারে না? আচ্ছা ঠিক আছে। চারপাশে পার,
একটা কালার, এটা খুব সুন্দর কালার,
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিপ আপনার কালার, মেরুন কালারের মধ্যে দেখেন, অল ওভার ডিজাইনটা দেখেন, ঠিক আছে? গর্জিয়াস পার্টি ওয়্যার গাউন, এগুলো দাম ছিল পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নেক্সট ডিজাইন, জাস্ট দেখেন এটা কত বেশি সুন্দর।
দুপাট্টাটা করে দেখাচ্ছি,
পাজামা চুড়িদার,
অনেক সুন্দর, অনেক বড় একটা দুপাট্টা। কাজটা দেখেন, কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ।
ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, ছিটানো কাজ আছে। ফেয়ার সেটের বডিটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার কালেকশন। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবে।
কালার
এটা দেখেন কালারটা কত নাইস মাশাআল্লাহ। এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে পার্পেল কালার। ওকে, প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচ হাজার পাঁচশো।
এটার ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার গর্জিয়াস, দেখেন অল ওভার কাজ করা। সো ভিউয়ার্স, এই ডিজাইনটার কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো আপনাকে দেখিয়ে দিব। এটা টরে ব্লু কালার দেখতে পাচ্ছেন। এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু বড়, অনেক বড় ওড়না, ঠিক আছে?
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না,
ঠিক আছে, প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। চুড়িদার তো আছে,
চুড়িদার আছে, এটা দেখেন ভিউয়ার্স, এটার কালারটা কত নাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। আমরা এখন আরেকটা ডিজাইনে চলে এলাম। এটার কালারটা একটু দেখাই, যে দেখেন, দেখতে পাচ্ছেন ওকে, পুরোটাই কিন্তু এটা গ্লাস, পুরোটাই গ্লাস এটা, ঠিক আছে, এটা পুরোটাই গ্লাস। এটা হচ্ছে কলিজা কালার ওড়নাটা, চারপাশে এরকম কাজ আছে, মাঝখানে এরকম ছিটানো কাজ আছে। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন সেম ডিজাইনের মধ্যে কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন, দেখেন এটা হচ্ছে আপনার আহ ই কালার, ড্রাগন কালারের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
প্রাইস থাকছে ছয় হাজার টাকা এই ডিজাইনটার।
ছয় হাজার টাকা।
এই গাউনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা গাউন, দেখেন অল ওভার কাজ করা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন ভিউয়ার্স, এটা কালারটা কত সুন্দর, কত দারুণ ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, দারুণ একটা মেরুন কালার। পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল এটার প্রাইস।
পাঁচশো টাকা।
ঠিক আছে, আমরা ছিলাম এত নিশোতে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই ছত্রিশ লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতির পুল, ঢাকা বারোশো পাঁচ।